আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ ওষুধ d flim solution সম্পর্কে, যার মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড ষোলো পয়েন্ট সাত পার্সেন্ট এবং ল্যাকটিক অ্যাসিড ষোলো পয়েন্ট সাত পার্সেন্ট। এই ওষুধটি কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানানো হবে এই ভিডিওতে। d flim solution হলো একটি টপিক্যাল মেডিকেশন, অর্থাৎ এটি খাওয়ার ওষুধ নয়, এটি শুধুমাত্র ত্বকের ওপর ব্যবহার করা হয়। এর মধ্যে থাকা স্যালিসাইলিক অ্যাসিড ও ল্যাকটিক অ্যাসিড এই দুইটি উপাদান ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: এক, আঁচিল দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, হাত ও পায়ের কড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, চামড়া মোটা হয়ে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, ত্বকের শক্ত ও মৃত অংশ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এই ওষুধটি ধীরে ধীরে আক্রান্ত জায়গার মৃত চামড়া গলিয়ে ফেলে নতুন ও সুস্থ ত্বক তৈরিতে সাহায্য করে। ওষুধটি ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থান ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। আশপাশের সুস্থ ত্বকে ভ্যাসলিন লাগাতে হবে যাতে জ্বালা পোড়া না করে। কটন বাড বা চিকন কাঠির সাহায্যে শুধু আক্রান্ত স্থানে এক থেকে দুই ফোঁটা লাগাতে হবে। দিনে একবার, সাধারণত রাতে ব্যবহার করে সবচাইতে ভালো হবে। লাগানোর পর জায়গাটি শুকাতে দিন। কয়েকদিন ব্যবহারের পর আক্রান্ত চামড়া সাদা ও নরম হয়ে উঠবে, তারপর ধীরে ধীরে উঠে যাবে। চোখ, মুখ, ঠোঁট গোপন স্থানে ব্যবহার করা যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হালকা জ্বালা পোড়া ভাব হতে পারে, লালচে ভাব হতে পারে, চুলকানি হতে পারে, ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যাওয়া ভাব হতে পারে ইত্যাদি। সতর্কতা: শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ওষুধটিকে ব্যবহার করতে হবে। কাটা ঘা বা ইনফেকশনের জায়গায় এটি লাগানো যাবে না। গর্ভবতী বা স্তন্যদানকালী মা হলে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে ব্যবহার করা যাবে না। দীর্ঘদিন নিজের ইচ্ছে মতো ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, d flim solution খুব কার্যকর একটি টপিক্যাল ওষুধ, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে হতে পারে বড় ধরনের ক্ষতি। তাই সঠিক নিয়মে সীমিত সময়ের জন্য ব্যবহার করুন এবং প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।